মানে এতই মর্মান্তিক বা আমার জন্য এতটাই কষ্টের ছিল, মানে এটা বারবার বর্ণনা করা আমার জন্য মানে মস্তিষ্ক আমার বিগড়ে যাচ্ছে এটা বলা যায়। তারপরেও এটা জাতির সামনে এবং সাধারণ ছাত্রদেরকে এটা জানানো দরকার যে কেমন বর্বর তারা হতে পারে। আমাকে যখন প্রক্টরদের সাথে আমরা এখানে স্যারদের সাথে কথা বলছিলাম গেটের সামনে, তখন স্যাররা সর্বশেষে আমাদের আশ্বস্ত করেছিলেন যে কেউ যদি গ্রেফতার হয় তাহলে সবার আগে যাতে আমি গ্রেফতার হই, কেউ যদি আটক হয়, এটা স্যার এবার বলছেন, এবং কেউ যদি গুলি খায় সবার আগে যাতে আমি গুলি খাই, এবং তোমাদের সাথে সর্বদা আমি আছি। এই বলে উনি আমাদের সবাইকে, আমরা এখানে পনেরো থেকে বিশ জন যারা ছিলাম সবাইকে উনি আমাদের মেসের দিকে নিয়ে যাচ্ছিলেন। আমাদের এর আগে ছয় দফা দাবি ছিল, সেই দাবির জন্যই আমরা এসেছিলাম, আমরা কোনো অহিংস আন্দোলনের জন্য এখানে আসছিলাম না। তো উনি যখন নিয়ে যাচ্ছিল, সহিংস আন্দোলনের জন্য আমরা এখানে আসছিলাম। উনি যখন নিয়ে যাচ্ছিল তখন পিছন থেকে এডিসি বদরুল আমাকে ডেকেছিল, ডেকে আলাদা করেছে, এবং ডিবি পাঁচটা গাড়ি আসছিল, আপনারা যারা সাংবাদিক ছিলেন তারাও দেখেছেন, পাঁচটা গাড়ি আসছিল। এসে তারা শুধুমাত্র শুধুমাত্র আমাকেই এইখান থেকে উঠিয়ে তারপরে মিন্টো রোডে মিন্টো রোডে ডিবির কার্যালয়ে নিয়ে গেছে। আপনারা আসলে বর্ণনা করতে গিয়ে আমার অনেক জায়গায় খুবই কান্না পেয়ে আসবে। যখন গাড়িতে উঠায় তখনই আমাকে মার শুরু করে, বিশেষ করে অ্যাসিস্ট্যান্ট কমিশনার গোলাম মুস্তফা এবং তার সাথে যারা ছিল, আমি যে মাইক্রোতে ছিলাম তাদের সাদা গাড়িতে, সেখানেই মার শুরু করে। মোটামুটি তখনই আমার এই পাশে এবং এইখানে আপনারা দেখতে পারবেন এখনো মনে হয় ফুলা কিছুটা আছে, তার হাতের ঘুষিতে আমার এগুলো ব্যথা হয়েছিল এবং ফুলে গেছিল। তো যখন মিন্টো রোডের ওই ডিবি কার্যালয়ে নিয়ে যায়, আমি ভেবেছিলাম যে গাড়িতে যে টর্চার করেছে সেটা অনেক বেশি, এর চেয়ে বেশি টর্চার আর হতে পারে না। আমাকে হয়তো এখন তারা ছেড়ে দিবে, না হয় তারা গ্রেফতার দেখাবে, কিন্তু এর চেয়ে যে পাশবিক নির্যাতন তারা করতে পারে এটা আমি কোনোদিন চিন্তাও করিনি। তারা আমাকে যখন ডিবি কার্যালয়ের মূল ভবনের সামনে নিয়ে যায় তখন আমার চোখে একটা কালো কাপড় বেঁধে দেয়। আমি খুব ভয়ে ছিলাম, বারবার বলছিলাম যে ভাই আমাকে মেরে ফেলবে না তো। বলছিল যে খুবই খারাপ এবং আমার মা বাবা নিয়ে গালি দিয়ে যে কথা বলবি না, চুপ থাক, যা করছি তা আমাদের উপর থেকে নির্দেশ, তা আমাদের করতে হবে। চোখ বেঁধেছিল, চোখ বেঁধে নিয়ে এক জায়গায় নিয়ে গেছিল আমাকে, কোথায় নিয়ে গেছিল আমি বলতে পারি না, ওইখানেই পাশে কোনো একটা জায়গায় আমাকে নিয়ে গেছিল।
নিয়ে একটা শুরুতে একটা চেয়ারে বসায়, সেখানে আমার শরীরে যত কাপড় চোপড় ছিল সব খুলে ফেলে, উপরে আরেকটা মাস্ক দিয়েছিল, তার উপরে আবার আরেকটা মাস্ক দিয়েছিল এবং সেই চেয়ারে বসিয়ে আমাকে গালি দিচ্ছিল। তখন হঠাৎ করে ডিসি আসে। এটা বুঝতে পারলাম কিভাবে, যখন সে আসতেছিল তখন হচ্ছে ওইখানকার কয়েকজন কনস্টেবল বলতেছিল যে এই ডিসি আসতেছে, ডিসি আসতেছে, সাবধান, এমন। তো ডিসি আসে, ডিসি আসার পরে আমাকে চেয়ার থেকে উঠায় নিচে শোয়ায়। নিচে তখন আমার, আপনারা জানেন পনেরো তারিখে ছাত্রলীগ আমার এই হাতে তিনটা জায়গাতে একটা মাইনর ফ্র্যাকচার করেছিল বাড়ি মেরে, ডান পাশে আমাকে অনেক মেরেছিল। এই হাতটা আমার ইয়েতে একটা ডান হাতটা ঝুলানো ছিল। তখন সে আমাকে প্রথমে চিৎ করে শোয়ায়, শুয়ে আমাকে বলতেছে যে তোর এক হাত তো ছাত্রলীগ ভাঙছে, আরেক হাত আমরা ভেঙে দিব। যাই হোক, এই নাভি নিচ থেকে এই হাঁটু পর্যন্ত, হাঁটুতে অনেক বাড়ি মেরেছে। আমি তো আসলে আমার ওইখানে সমন্বয়কদের মধ্যে একজন সমন্বয়ক ভাই ছিলেন, ডাক্তার যখন এগুলো দেখছিলেন তখন ভাই এগুলো দেখেছেন। আমি আসলে যদি নাহিদ ভাইয়েরটা সবাই দেখেছে, সেন্টার সমন্বয়ক নাহিদ ভাইয়ের পিছনে কি অবস্থা হয়েছিল, রুটি যেভাবে বলে, মোট কথায় রুটি যেভাবে বলে তারা এইভাবেই আমার এই জায়গা থেকে একদম এইখানকার হাড় পর্যন্ত লাঠি জাতীয় কোনো একটা কিছু রেখে জোরে জোরে চাপ দিয়ে আমাকে কান্না করতে পর্যন্ত দেয় নাই। আমি যখন কান্না করতাম তখন আমার এদিকে এইদিকে জোরে জোরে থাপ্পড় মারতো এবং বলতো যে কান্না করলে তোকে মেরে ফেলবো, তোকে আরো বেশি মারবো। কান্না পর্যন্ত করতে দেয় নাই। দুই পা আমাকে লম্বা করে শুয়ে এখানে লাঠি রেখে সম্ভবত দুজন চাপ দিয়ে আমাকে রুটির মতো এই পাশটা বারবার ইয়ে করছিল এবং এটা শেষে আবার উল্টো করে শুয়ে পিছন দিয়ে আবার এই পাশ থেকে পিছন পর্যন্ত আমাকে মারছিল। প্রায় আড়াই ঘন্টা যাবত এমন করেছে। পরে হাত দুটো লম্বা করেছে, আমার বাঙা হাত এভাবে ছিল, এই হাতটা লম্বা করে এইখানে সম্ভবত লাঠি জাতীয় একটা কিছু দিয়ে এই হাতের ইয়েতে চাপ দিয়ে ধরেছে। আমার না দমটা বের হয়ে আসতেছিল তখন। আমি ভাবতেছিলাম যে হয়তো মানে আমি আর বাংলাদেশ না, বাংলাদেশ মানুষের সামনে আমি পড়ি নাই, এরা মানুষ না যারা আমাকে টর্চার করছে। এরা বারবার আমার মা বাবা নিয়ে এত গালি দিচ্ছিল খুবই বাজেভাবে, আর মেরে মেরে ওরা বারবার আমাকে বলতেছে যে তোর তথ্য আমরা অনেকদিন যাবৎ শুনিয়েছি শুনেছি, তোর ক্যাম্পাস থেকে তোর কয়েকজন স্যার এবং স্টুডেন্ট আমাদেরকে তোর কথা আগেই বলেছে, তুই জঙ্গি, তুই ছাত্র শিবির। এই মিথ্যাটা তারা প্রমাণ করার জন্য বারবার আমার মুখ থেকে বের করার জন্য তারা ইয়ে করছে, পায়তারা করছিল।
শেষ পর্যন্ত তারা এইটা না পেরে আবার বলা শুরু করেছে, তুই ছাত্রদল করিস, তুই ছাত্রদল করিস, তোর পিছনে যারা ছিল ওখানে সব ছাত্রদল। এটা বলতে বলতে আমাকে আসলে আবারও বলতে হয় নাহিদ ভাইয়ের কথা, আমি তো সামনের অংশ দেখতে পারতাম, সামনের অংশটা কালো হয়ে এমন হয়েছিল যে আমি ভেবেছিলাম যে আমার হয়তো নিচের এই পাশটা আমার পচে যাবে বা কেটে ফেলতে হবে, এমন অবস্থা হয়েছিল। উল্টো করে পিছনের অংশটা দিয়েছিল, হাতের এখানে এভাবে রেখেছে।
পিছনে লাল লাল চাপ কালো কালো হয়ে গেছে।
আমি তো দেখিনি, ভাই ছিল মনে হয় হসপিটালে, ভাই দেখেছে পিছনে কি হয়েছে আসলে।
হ্যাঁ, আমি।
আর প্রস্রাব করতে বলেছে। আমি আসলে বলতে একে তো খুবই লজ্জা পাচ্ছি, আর একে চিন্তা করছি যদি এগুলো না বলি তাহলে দেশের মানুষ আসলে এবং আমাদের ক্যাম্পাসের শিক্ষার্থীরা জানবে না কি পাশবিক নির্যাতন তারা করেছে। প্রস্রাব করতে বলেছে, প্রস্রাব করার পরে আমার শর্ট খেয়েছি আমি, পুরো শরীর কেঁপেছে এবং পড়ে গেছিলাম আমি, দাঁড়িয়ে প্রস্রাব করেছি, তখন আমি উলঙ্গ। তো হাতে এখানে একটা ইঞ্জেকশন মেরেছে, যখন হাতে চাপ দিয়ে ধরে রেখেছিল তখন অ্যাডভোকেটকে বলেছিলাম ইঞ্জেকশন মেরেছে এবং এটা আদালতে বলা হয়েছে, তাই হয়তো রিমান্ডটা একটু কমিয়ে দিয়েছিল। তো ওরা আমার অন্ডকোষে অন্ডকোষে ওরা অন্ডকোষে জোরে জোরে সম্ভবত টোকা মেরেছে। আমার মানে বারবার আমার মনে হচ্ছিল যে আমি মরে যাচ্ছি না কেন, এত ব্যথা হচ্ছিল আমার। শেষ পর্যন্ত ওই টর্চার আসলে বর্ণনা দিলে অনেক বর্ণনা দেওয়া যায়। এরা বারবার হচ্ছে আমার কাছে নাম জিজ্ঞেস করতেছিল সমন্বয়কদের, যে কোন কোন সমন্বয়করা ছাত্রদল করে, কোন কোন সমন্বয়করা শিবির করে। এইটা ওরা আসলে পনেরো তারিখ থেকে আমাকে ট্র্যাক করতেছিল। পনেরো তারিখে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি মার খেয়ে আসছি এবং ষোলো তারিখ থেকে আমি এখানে নেতৃত্বটা টেক ওভার করেছি ধরা যায়, কারণ অনেক সমন্বয় হুমকি দামকির মানে সম্মুখীন হয়েছে এবং অনেক সমন্বয়কে এভাবে বলা হয়েছে, বাসায় গিয়েও গুলি ধরেছে। আমাদের এখানে সোহান আছে, সোহানের বাসায় নাকি ছাত্রলীগ কর্মীরা গিয়ে ওকে বন্দুক তাক করেছে। এখানে অনেক সমন্বয়ক অনেক কিছু করেছে, এটা শুনেছি। ওরা অনেক আগ থেকেই জানতো সমন্বয়কদের তালিকা এখানে ক্যাম্পাস থেকে আমাদের হয়তো কেউ লিক করেছে, নাহলে এভাবে বলতো না যে তোর স্টুডেন্ট এবং স্যাররা আমাদেরকে তোর কথা বলেছে। পনেরো তারিখ থেকে ওরা আমাকে টেক করতো, আমাকে ভয়েসগুলো শোনাইছে, ইভেন এটাও শোনাইছে আমি এখানে বক্তব্য দিয়েছিলাম দাঁড়ায়া যে ছাত্রলীগ আমাদেরকে মেরেছে, ছাত্রলীগ আমাদেরকে মেরেছে, আমরা তাদেরকে মারবো না, তবে আমরা সমতায় বিশ্বাসী। এই কথাটা তারা আমাদের ডিবি অফিসে এই ভয়েসটা শোনাইছে। অবশ্যই এখানে আমাদের স্টুডেন্টদের মধ্যে অথবা আমাদের শিক্ষকদের মধ্যে থেকে অথবা বহিরাগত কেউ থাকলে তারা এটা রেকর্ড করেছে, এটা ডিবিতে পাঠিয়েছে, তারা আমাকে রেকর্ড শুনিয়েছে। এবং অফলাইনে ফোনে যে কথা বলেছি পনেরো তারিখ থেকে সেই ফোনের রেকর্ডগুলো শুনিয়ে শুনিয়ে আমাকে মেরেছে। ইভেন আমি সকালে আমার মা থেকে আমি বিদায় নিয়েছি। আমি জানি এই স্বৈরাচার সরকার আমাদেরকে খুব সহজে ছেড়ে দিবে না, আমাদেরকে মেরে ফেলবে। আমি আমার মা থেকে সকালবেলা আমি বিদায় নিয়েছি, মা মরে গেলে আমার জন্য কান্নাকাটি করো না, আমার জন্য দোয়া করো, আর যদি বেঁচে থাকি তাহলে বিকেলবেলা ফোন দিব। এই ভয়েস রেকর্ডটা তারা আমাকে শুনিয়ে টর্চার খুব বেশি মাত্রায় বাড়াই দিয়েছিল এবং এক পর্যায়ে ওরা আমার হাত পা দুইটা একসাথে করে দুই দিক দিয়ে পাড়া দিয়ে ধরে রেখেছিল এবং পিঠে পাড়া পাড়া দিয়ে দাঁড়াইছিল মনে হয় কেউ। আপনারা জানেন আমি বিএনসিসি করেছিলাম, বিএনসিসির কার্ডটা ভিতরে পেয়েছে। ওরা বারবার বলতেছে সে এত শক্ত কেন, সে জঙ্গি, সে বিএনসিসি ট্রেনিং নিয়েছে। আমি বলার মতো কোনো স্কোপ পাইনি যে আমি সেনাবাহিনীর সাথে আমি সামরিক মহড়ায় অংশ নিয়েছিলাম, অন্ততপক্ষে আমি দেশদ্রোহী হতে পারি না বা জঙ্গি বা এমন কিছু আমি করতে পারি না, এই কথাটা বলার সাহস আমি পাইনি। তারা বিএনসিসি কার্ডটা দেখে বারবার বলছিল যে সে এত শক্ত, সে ট্রেনিং নিয়ে এসেছে, জঙ্গি, এমন কিছু করছিল। বারবার অ্যাসিস্ট্যান্ট কমিশনার গোলাম মোস্তফার কথা বলবো, সে বলতেছিল যে কয়েকজন কনস্টেবল বলছিল স্যার ছেড়ে দেই, ওর হাত মনে হয় অলরেডি ভেঙে গেছে। এখানে ডাক্তাররা অপারেশন করে একটা গুঁড়া আছে, সেই ফ্র্যাকচারটা বা ভাঙা অংশটা তারা বের করবে। তো আমি তাদেরকে বলেছিলাম এখানে গুঁড়াটা হয়েছে কীভাবে, তারা বলেছে জোরে চাপের কারণে এটা হয়েছে, সম্ভবত ওই সময় আওয়াজ হয়েছিল। আপনারা দেখবেন আমি এটা আমি ছবি তুলে আমি পোস্ট করে দিব অপারেশনটা কীভাবে করাইছে। খুব বাজেভাবে অপারেশন করাইছে এটা, এবং কোনো এক্স রে ছাড়া। আমাকে আচ্ছা ডিবির অফিসটাই শেষ করি, যখন আমাকে এই উলঙ্গ অবস্থায় আমাকে ডিবির একটা রুমে নিয়ে গেছিল এবং আমাকে উলঙ্গ অবস্থায় আমার চোখ খুলে দেওয়া হয়েছিল। যখন সাড়ে চারটায় ডিবি হারুন আসে, সে এক জায়গা থেকে মার খেয়ে আসছিল, আমি তখন তাকে দেখতে পাইনি, তখন আমার আবার চোখে কাপড় বেঁধেছিল। সে এসে বলতেছে একেই বেঁচে রাখছিস কেন, একে ক্রস ফায়ার দে, একে বেঁচে রাখার দরকার নেই, বাঁচায় রাখা। সে চলে গেছিল, তখনও আমি সেই রুমে আছি এবং পরে আবার আমার চোখ খুলে দিয়েছিল। যখন সাড়ে সাতটায় এখান থেকে রায়েরবাগে মনে হয় পুলিশকে মেরেছিল জনতা, স্থানীয় জনতা, তখন অ্যাসিস্ট্যান্ট কমিশনার গোলাম মোস্তফা, এরা লালবাগ ডিভিশনের, এই ডিবির লালবাগ ডিভিশনের, তারা আমাকে ধরে নিয়েছিল। অ্যাসিস্ট্যান্ট কমিশনার গোলাম মোস্তফা আমার পিছনে হ্যান্ডকাপ পরিয়ে আমার দুই হাঁটু ওরা পিটিয়ে ভেঙে ফেলছে বলা যায়। এখানে দাগগুলো এখনো আছে, ভাই হয়তো দেখেছে হসপিটালে, এখানে অনেক বড় বড় দাগ আছে। এই হাঁটুর উপরে তারা আমাকে এখানে বসাইছে, বসায় বলতেছে অস্ত্র নিয়ে। আমি ভাবছিলাম আমাকে ওইখানে মেরেই ফেলে, যে মেরে ফেলবে আমাকে আর বাঁচায় রাখবে না ওইখানে। সে আমার অস্ত্র বন্দুকটা মাথায় তাক করে তার কয়েকজন কনস্টেবল ধরে রাখতে পারতেছিল না, বলতেছে এটা মেরে ফেলবো। বাংলাদেশের যত ঝামেলার মূল এই ছাত্ররা, এই সমন্বয়করা, এরা শিবির, এরা ছাত্র, এরা সবাই মিলে সাধারণ ছাত্রদেরকে উস্কাইছে।
আমি ওই সময় ভেবেই নিয়েছিলাম আমি মরে যাব, তাই আমি আর ওইখানে কোনো কথাবার্তা বলিনি, কারণ ওই অবস্থাটা এমন, ওই সিচুয়েশনটা এমন ছিল। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমার মোবাইলটা আমার মোবাইলটা আমার নেক ব্যান্ডটা, আমার হচ্ছে মানি ব্যাগটা, যখন ডিবির কার্যালয়ের নিচে আমি বসেছি, আমার মুখে কালো কাপড় পাততেছিল, তখন এগুলো আমার পকেট থেকে বের করে নেওয়া হচ্ছিল, আমি টের পাচ্ছি। ওরা বারবার আমাকে মারতেছিল আর বলতেছিল তোর মোবাইলটা তুই কই ফেলাইছিস। ওরা স্বীকার করে নিচ্ছে আমার মুখ থেকে যে আমার মোবাইলটা আমি ফালাইছি। নেক ব্যান্ডটা কেউ একজন নিয়ে গেছে। একটা হাস্যকর বিষয়, যখন রিমান্ডে নিয়েছিল আমাকে, রিমান্ডে যখন তারা জমা তালিকা নিচ্ছিল, জমা তালিকায় তারা আমার মানি ব্যাগটা এবং নেক ব্যান্ডটা দেখাইছে যে তারা জমা পাইছে, তো মোবাইলটা দেখায়নি। যখন পাচ্ছিল না তখন কিন্তু তারা তিনোটাই পাচ্ছিল না, একটাও পাচ্ছিল না। ওই দুইটা কবে কখন তারা পাইলো এটা? যাই হোক, এটা বলবো না যে আমি ডিবির মধ্যেও চোর ছিল, বাটপাট ছিল। তারা একজন সাধারণ শিক্ষার্থী, একজন ছাত্রের মোবাইলও তারা মেরে দিয়েছে।
টেস্ট নিয়ে গেছিলাম।
টুথপেস্ট নিয়ে গেছিলাম, না বললেই নয়, আসলে ভালো একজন ছিল। ওই টুথপেস্টটা উনি বলতেছেন যদি তোমার টুথপেস্টটা দেখতো তাহলে বলতো যে তুমি টিয়ার শেলের জন্য এই টুথপেস্ট আনছো। এই টুথপেস্টটা উনি লুকাই ফেলছিলেন, আমার কানে কানে বলছিলেন বইলো না এটা কথা। ভালো ছিল, হুজুর করেছিল, পাঞ্জাবি পরা ছিল, দেখেছিলাম ওনাকে। যাই হোক, ডিবি কার্যালয় থেকে যখন আমাকে রিমান্ডে আনা হয়, আমার হাতটা দুই হাত আমি এভাবে ঝুলাই রাখতাম, আমার হাত এটা ভেঙে দিয়েছে, আমি পারতেছিলাম না দুই হাত নিয়ে বসে থাকতে। আমাকে এই অবস্থায় এসে বলতেছে তুমি যদি হাত এভাবে ঝুলাই রাখো তোমাকে আমরা আদালতে পাঠাবো না, তোমাকে ডিবি দিয়ে রেখে দেবো। তখন ওখানে ডিবির গারদে বিএনপির বড় বড় নেতারা ছিল, তারা বলছিল যে তুমি আপাতত কোর্টে উঠো, না হলে তোমরা তোমাদের কি করে এটা বলা যায় না, সরকার নির্দেশ দিচ্ছে তোমাদেরকে মেরে ফেলতে, তোমাকে বাঁচিয়ে রাখবে না। তো এইটা আমি, আপনারা দেখেছেন কোর্টে আসার সময় আমার হাতে কিছুই ছিল না। তবে অ্যাডভোকেট যখন জাজের কাছে বলছিল, যখন এটা বলছিল, এটা উল্লেখ করে বলছিল আমাকে যে ইনজেকশন করেছে এটা পরীক্ষার জন্য, আমার চিকিৎসার জন্য, কিন্তু জাজ কোনো ব্যবস্থা নেয়নি। জাজ উল্টো আরো দুই দিন রিমান্ড দিয়ে দিয়েছে। রিমান্ডে নেওয়ার পরে ওরা ডিবি থেকে আমার এলাকাতে লোক পাঠিয়েছে যে কোনোভাবেই আমি ছাত্রদল করি বা ছাত্র শিবির করি বা অন্য কোনো রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত আছি কিনা তা প্রমাণ করার জন্য। তবে তারা কোনো প্রমাণ পায়নি। দিন শেষে কোটা আন্দোলনের সমন্বয়কারী বা সমন্বয়ক হিসেবেই তারা রাজনৈতিক পরিচয়টা লিখেছে। তো যখন হচ্ছে আমাকে মানে এইদিকে ট্রান্সফার করে আমাকে আদালতে আবার এখানে তোলা হলো, এখানে আর কোর্টে উঠায় নাই। কোর্টে উঠালে আমাকে অবশ্যই অ্যাডভোকেট এমসি মেডিকেল সাপোর্ট মানে রেফার করতো, তো কোর্টে আর আমাকে উঠায় নাই।
জেলে যাওয়ার পরে কেন্দ্রীয় কারাগারে আমি অনেক গার্ডকে কান্না করতে করতে বলেছি যে ভাই আমি হাঁটনি আর হাঁটতে পারতেছি না, দয়া করে আমাকে মেডিকেলে নিয়ে যান। এখানে ওখানে একজন ছিল মুরব্বী, বলছে যে তোমাকে এখনই আমরা নিয়ে যাবো। কারণ যখন হাঁটছিলাম তখন আমার যেই প্যান্টটা ছিল, প্যান্টের জন্য আমার এই জায়গাটা ছিলে গেছিলো, অনেক জায়গা, এই জায়গাতে দাগ পড়ে গেছে। ভাই হয়তো দেখেছে, যদি দেখে থাকে হসপিটালে, এই এই জায়গাতে দাগ পড়ে গেছে। ওই আমি এক প্যান্ট আট দিন পরেছিলাম। তাদেরকে বলেছিলাম ভাই কোনোভাবে আমার পরিবারের সাথে একটু যোগাযোগ করি, আমার কিছু কাপড় লাগবে, তারা যোগাযোগ করতে দেয় নাই। জেলে আমাকে তারপরও এমসি দেয় নাই, আমাকে সরাসরি আমদানি বলে আমদানিতে পাঠাই দিচ্ছে। এক পাশে শুলে না ভাই, এখানে আমরা তো একটু ফাঁকা হয়ে বসে আছি, এখানে ওনার পা লেগে আছে, এমন ওর ছিল না। আমদানিতে অনেক স্টুডেন্ট ছিল, অনেক কষ্টে তারা অনেক মার খেয়ে আসছে। এমন ছিল যে আমি এইভাবে কাত হয়ে শুয়ে থাকতে পারতাম না, কারণ এই হাতেও ব্যথা, এই হাতেও ব্যথা, কারণ দুই রান বলা যায় যে আমি ভাবছিলাম যে পচে যাবে, এত কালো হয়েছিল। তো আমদানি থেকে যখন ওয়ার্ডে দেওয়া হয়, আমি তাকে বলছিলাম যে ভাই আমাকে এমসি দয়া করে দ্রুত দেন। তারা বলছিল কেস কাট হওয়ার আগে দিবে না। কেস কাট হওয়ার পরে আমি অনেক চেষ্টা করেছি মেডিকেলে যাওয়ার জন্য, পারিনি। সর্বশেষ সাতাশ তারিখে মনে হয় আমাকে এমসিতে আমাদের রুমের যে ইনচার্জ, রুমের ইনচার্জ, ওয়ার্ডের ইনচার্জ নিয়ে গেছিল। এমসিকে ডাক্তার দেখে বলেছিল একে দ্রুত হসপিটালে পাঠানো দরকার। ওরা রেফার করে দিয়েছিল ঢাকা মেডিকেল অথবা পঙ্গু, দুইটার যে কোনো একটাতে যাতে নিয়ে নেয়। তারা আনে নাই। যখন আবার একত্রিশ তারিখে আমি আবার যাই, তখন আবার তারা জেলারকে এবং হচ্ছে পাশে যারা ছিল তাদেরকে বলছিল যে একে এখনো পাঠানো হয়নি কেন ডাক্তাররা, তারা আমাকে নিয়ে যায়নি। আমি শুধুমাত্র ব্যথার ওষুধ খেয়েছিলাম আর এখানে ভিজা গামছা পেঁচাইছিলাম। আমাদের ওইখানে তুষার এবং মার্কেটিং এর আরেকটা ছেলে রিয়াজ, ওই ছেলেটা, ওরা দুজন ছিল। আমাকে লুঙ্গি দিয়েছে, আমাকে কাপড় দিয়েছে। সাধারণ মানুষ যাদেরকে গ্রেফতার করে নিয়ে আসছে, এক রিক্সা ড্রাইভার আমাকে লুঙ্গি দিয়েছে। আমি ওখানে লুঙ্গি পরেছিলাম, কাপড় তো পরতে পারতাম না, মানে এখানে এমন অবস্থা ছিল। পরে ওইখানে ছাত্ররা যারা ছিল তারা জেনেছে যে আমি সমন্বয়ক। একটু পর পর তারা আসতো, আমার খোঁজ দিত। আমি তারা আসার পরে একটু অনেক বেশি সাহস পাই এবং এক তারিখে আমাদের এখানে সমন্বয়করা কিছু টাকা এবং কিছু কাপড় চোপড় পাঠিয়েছে। আমি পরিবারের সাথে যোগাযোগ করতে পারিনি, আমাকে যোগাযোগ করতে দেয়নি। কিছু টাকা এবং কিছু কাপড় পাঠিয়েছিল, ওগুলো এক তারিখ পেয়েছিলাম। তারা বলেছিল অনেক আগে নাকি আমাকে রিচ করার জন্য আমাকে কাপড় চোপড় পাঠিয়েছিল, সেগুলো আমি পাইনি, আমাকে দেয়নি। কারাগারের ভিতরেও এমন ছিল, তারা পানিতে মরিচা মিশিয়ে রাখতো যাতে কেউ পানি না খাইতে পারে এবং গোসল করতে যাতে না পারে কেউ। খাবার এত কম দিত এবং এত বাজে খাবার দিত। আমি একটা রুটি নিয়ে আসছি, রুটি জেলে দেয়, এই রুটিই দেয়, কিন্তু এরকম বাজে কোনো সময় নাকি বানাতো না। ওইখানকার আগের যারা জেলে বন্দী ছিল তারা বলেছে। রুটি আমি একটা নিয়ে আসছি, আমি এটা দেখাবো, আপনাদের সবাইকে দেখাবো কেমন রুটি দিয়েছে। একটা রুটি সকালবেলায় আর পচা একটা ভাজি সকালবেলায় দিত, আর দুপুরবেলায় ডাল দিয়ে আর ভাত আমরা খাইতাম, ভাতের সাথে নাকি সীসা মিশাই দিত। যাই হোক, খেয়ে তো বেঁচে থাকতে হবে। একটা মরিচের দাম সেখানে দশ টাকা, একটা মরিচের দাম দশ টাকা। কারাগার থেকে যারা বের হয়েছে তাদের থেকে জিজ্ঞেস করলে পারবেন, আমাদের কাছে কারো কাছে টাকা পয়সা ছিল না। বিশেষ করে রিয়াদ এবং তুষার, ওদের কাছে কোনো টাকা পয়সা তো নাই, কোনো কাপড় চোপড় ছিল না। আমার যে একটা লুঙ্গি ছিল সেই একটা লুঙ্গি আমরা তিনজন মিলে ব্যবহার করেছি। যাই হোক, সমন্বয়ক সমন্বয়ক হিসেবে যখন পরিচিতি পাইছিলাম জেলের ভিতরে, তখন সাধারণ ছাত্ররা বারবার আমার কাছে যেত। এইটা দেখে ইনচার্জ বলেছিল সিআইডিরা তোমাকে টাওয়ারে উঠাই দিবে, মানে কন্ডেম সেলের মতো একটা সেলে তোমাকে একে নিয়ে যাবে, তারা তুমি যাতে এখানে কোনো অবস্থা তৈরি না করতে পারো, কোনো আন্দোলন তৈরি করতে না পারো বা জনমত তৈরি করতে না পারো, তাই তোমাকে একা একটা সেলে পাঠিয়ে দেবে। তখন অনেক ভয় পেয়ে যাই, সবাইকে বলে দিয়েছি যে ভাই কেউ আর আসবেন না এদিকে। এবং আমার ওয়ার্ডে আমার বেডে আমি নিজেকে নিজেকে বন্দি করতে হয়েছে, এমন বাজে অবস্থা ছিল, না খেয়ে এমন হয়েছিল।